Panvision T V presents.
মুসলিম তুমি যতবার বলো বলাটাই হবে সার, যদি না বলো নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মুসলিম আর কাফেরের মাঝে তফাৎ তুমি কি বোঝো? কেউ সিজদায় কেউ তাতে নয়, এতেই জবাব খোঁজো। নিজ পরিচয় নিজে পাবে তুমি, কাউকে দিও না ভার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। নামাজ পড়ো না কি করে তোমার ইমানের কথা শুনি, ক্ষমা করো ভাই আমি তো আগেই হাবিয়ার পথ গুনি। ইচ্ছে করে যে ছাড়লো নামাজ কুফুরির পাপ তার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বিচারের দিনে প্রথম সওয়াল নামাজ নিয়েই হবে, এখানে হারলে পথ নেই আর হেরে যাবে তুমি সবে। বাকি আমলের নেই বিনিময়, নেই কোনো উপহার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। জান্নাত চাও কোনো দোষ নেই, এটাই ইমানি দাবি, কিন্তু তুমি যে নামাজ পড়ো না কোথায় মিলবে চাবি? চাবি ছাড়া তুমি ফিরদাউসের কেমনে খুলবে দ্বার? আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।